কিভাবে ইংরেজি উচ্চারণ সঠিক করবেন? উচ্চারণ সঠিক করতে ইউটিউবের বিভিন্ন টিউটোরিয়াল বা উচ্চারণ শেখার অ্যাপ ব্যবহার করতে পারেন। প্রতিদিন নতুন শব্দের উচ্চারণ শুনুন এবং অনুকরণ করার চেষ্টা করুন। আয়নার সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে শব্দ উচ্চারণ করুন। যে শব্দগুলো আপনি উচ্চারণ করছেন, যদি এটা রেকর্ড করতে পারেন এবং শুনে দেখতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। ইংরেজি গান শুনে বা মুভি দেখেও উচ্চারণের উপর দক্ষতা অর্জন করা সম্ভব। আমি পার্সোনালি thefreedictionary.com এই ওয়েবসাইটটা ব্যবহার করি এবং ইংরেজি শব্দগুলোর অডিওগুলো শুনে শুনে প্র্যাকটিস করতে চেষ্টা করি।